ইফতারের পাঁচ সুন্নত। রোজার একটি গুরুত্বপূর্ণ সুন্নত হল ইফতার। রোজাদারের জন্য ইফতার পরম আগ্রহের ও আনন্দের। এই সময়ে ইফতার সংক্রান্ত পাঁচটি সুন্নত আছে যা আলোচনা করা হল। ১. সূর্যাস্তের পর ইফতারে দেরি না করা। সূর্যাস্তের পর দেরি না করে ইফতার করা। সাহল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ শাহ ইরশাদ করেন, যতদিন মানুষ দেরি না করে সূর্যাস্তের সঙ্গে সঙ্গে ইফতার করবে, ততদিন তারা কল্যাণের উপরে থাকবে। বুখারী হাদিস 1957। আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমার কাছে প্রিয় বান্দা হচ্ছে তারা, যারা দ্রুত ইফতার করে। তিরমিজি হাদিস 700। ২. ইফতারের সময় দোয়া ইস্তেগফার করা। ইফতারের আগ মুহূর্তে বেশি বেশি দোয়া ইস্তেগফার করা। আবদুল্লাহ ইবনে ইরশাদ করেছেন, ইফতারের সময় রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ইবনে মাজা হাদিস 1773। ৩. ইফতারের দোয়া। ইফতারের সময় হাদিসে এই দোয়ার কথা বর্ণিত হয়েছে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়াবিকা আফতারতু। আবু দাউদ হাদিস 2358। অর্থ, হে আল্লাহ, আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে রোজা রেখেছি এবং আপনার দেওয়া রিজিকের দ্বারাই ইফতার করেছি। ৪. ইফতারের পর দোয়া। ইফতারের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন, জাহাবা আজামা ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া ছাবাতাল আজরু ইনশাল্লাহ। অর্থ, পিপাসা দূর হয়েছে, শিরা উপশিরা সিক্ত হয়েছে, আর ইনশাল্লাহ রোজার সোয়াব লেখা হয়েছে। আবু দাউদ হাদিস 2357। ৫. অন্যের ঘরে ইফতারের পর দোয়া। আনাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যের ঘরে ইফতার করার পর তাদের জন্য এভাবে দোয়া করতেন, আফতারা ইন্দাকুমুস সাইমুন ওয়াকালা তোয়ামাকুমুল আবরার ওয়াছাহাল্লাত আলাইকুমুল মালাইকা। অর্থ, তোমাদের নিকট যেন রোজাদাররা ইফতার করে, তোমাদের খাবার যেন পুণ্যবান লোকেরা খায় এবং ফেরেশতারা যেন তোমাদের জন্য রহমতের দোয়া করেন। আবু দাউদ হাদিস 3854। আল্লাহ আমাদের সবাইকে দিনের সঠিক জ্ঞান, বুঝ ও আমল দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।